সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে শেখ হাসিনার সরকারকে পতন ঘটানোর জন্য আমেরিকার অর্থ যে ব্যয় করা হয়েছে, আমেরিকা যে অর্থ বিনিয়োগ করেছে, জো বাইডেন প্রশাসন যে অর্থ বিনিয়োগ করেছে, এটা এখন পরিষ্কার। কারণ সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একটি জায়গায় তিনি ক্লিয়ার বলে দিয়েছেন যে বাংলাদেশের রাজনীতিতে জো বাইডেন প্রশাসন 29 মিলিয়ন ডলার খরচ করেছে, যেটা বাংলাদেশের টাকায় যদি ধরি প্রায় 350 কোটি টাকা। এটা খাতায় কলমে প্রকাশ্যে, কিন্তু গোপনে আরও টাকা খরচ করেছে, আরও দিয়েছে, সেগুলো এখনও প্রকাশ্যে আসেনি। পরবর্তীকালে প্রকাশ্যে আসলে আরও জানা যাবে যে কত টাকা শেখ হাসিনার সরকারকে পতনের জন্য, বিভিন্ন আন্দোলন করার জন্য দেয়া হয়েছে। অলরেডি বিভিন্নভাবে জানা যাচ্ছে, এখন অনেকে অনেকে জায়গায় মুখ খুলছেন, সাক্ষাৎকার দিচ্ছেন যে বাংলাদেশের এই যে হাসিনার সরকারকে অস্থির করার জন্য, তার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, তার সরকারকে পতন ঘটানোর জন্য 170 জন বিভিন্ন ইউটিউবার, ফেসবুকার, বুদ্ধিজীবী, বিভিন্ন ছোটোখাটো রাজনৈতিক নেতা, বিভিন্ন ধর্মীয় সংগঠনকে অর্থ দেয়া হয়েছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে আন্দোলন করার জন্য, কাউকে শেখ হাসিনার সরকারের বিভিন্ন সমালোচনা করার জন্য, বক্তব্য দেওয়ার জন্য। তাই যে আপনারা যে বক্তব্য বুদ্ধিজীবীদের আপনারা শোনেন, বিভিন্ন ইউটিউবার দেশি বিদেশি, আপনারা হয়তো ভাবেন যে তারা হয়তো নিরপেক্ষভাবে শেখ হাসিনার সরকারের সমালোচনা করেছে বা শেখ হাসিনা সরকারের পতন চেয়েছে, তারা খুব নিরপেক্ষভাবে। আসলে কি তাই? তাহলে এই যে 29 মিলিয়ন ডলার যেটা বাংলাদেশের সরকারকে অস্থির করার জন্য, সরকারকে ফেলার জন্য জো বাইডেন প্রশাসন দিয়েছে, সেটাগুলো কারা নিয়েছে একবার ভেবে দেখুন তো। তাহলে যারা আন্দোলন করেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বা এই সরকারের বিরুদ্ধে যারা একেবারে আধা জল খেয়ে লেগেছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, দেশ থেকে বিদেশ থেকে ইউটিউবার, সাংবাদিক, ফেসবুকার, বুদ্ধিজীবী, লেখার মাধ্যমে বিভিন্ন জন বিভিন্নভাবে যেভাবে কাজ করেছে, ছোটোখাটো যারা রাজনৈতিক নেতা আন্দোলন করেছে, বিভিন্ন ধর্মীয় সংগঠন, এই যে আন্দোলনের টাকা কি পরিমাণ আমেরিকার জো বাইডেন প্রশাসন শেখ হাসিনার সরকার ফেলার জন্য ইউজ করেছে, এখন ক্লিয়ার হয়ে যাচ্ছে বিষয়টি। এবং শেখ হাসিনা যেটা বারবার বলেছিলেন যে আমেরিকা তার সরকারকে ফেলতে চাইছে, তারা সেন্ট মার্টিন দ্বীপ চান তাদের সামরিক ঘাঁটি করার জন্য, যেহেতু শেখ হাসিনা দিতে চায়নি, তাই তার সরকারকে ফেলার জন্য আমেরিকা জো বাইডেন প্রশাসন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে অর্থ ব্যবহার করছে। এটা আজকে ক্লিয়ার হয়ে যাচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প এখন ক্লিয়ার করে বলছেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তাহলে এই টাকাগুলো খেয়েছে কারা, পেয়েছে কারা? এবার বুঝুন, যারা আন্দোলনটা করেছে, যারা বড় বড় কথা বলে, যারা বুদ্ধিজীবী সাজে, যারা সাংবাদিক সাজে, সেই অনেক মানুষ তারা কিন্তু তাদের আখের গুছিয়ে নিয়েছেন। আপনারা সাধারণ মানুষ, আপনারা খালি চোখে দেখেছেন হয়তো যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, আসলে তা নয়, তা ছিল না বিষয়টি। একটা মেটিকুলাস যে প্ল্যান ডক্টর ইউনূস, যে আমেরিকার টাকা যে বিভিন্ন এনজিওর মারফত খরচ হয়েছে, এবং ডক্টর ইউনূস যেটা বলেছেন যে ছাত্ররা তাকে ডেকেছে শেখ হাসিনার পতনের পরে, আসুন আপনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন, তিনি আসবেন কি আসবেন না ভাবছিলেন, তারপর তিনি এসেছেন। ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। তিনি সমস্ত কথাও যেমন বলছেন ম্যাটিকুলাস প্ল্যান করে, তিনি এই শেখ হাসিনার পতনে ভূমিকাও রেখেছেন মেটিকুলাস প্ল্যান করে। আসলে ছাত্র আন্দোলন, যেটা সাধারণ ছাত্রছাত্রী ছিল তারা জানতো ছাত্র আন্দোলন, সাধারণ জনগণ থাকতো যে ছাত্র জানতো তারা যেটা ছাত্র জনতার আন্দোলন, কিন্তু এটা প্রথম থেকেই ছাত্র জনতার আন্দোলন ছিল না। কারণ শেখ হাসিনা বারবার বলেছেন যে এই আন্দোলন হচ্ছে জামাতের আন্দোলন, শিবিরের আন্দোলন এবং বিএনপির আন্দোলন। এই আন্দোলনে বিএনপিও ছিল, কিন্তু শিবির একেবারে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বলুন, অর্থ বিনিয়োগ বলুন, তাদের ছাত্র শিবির বিভিন্ন নামে বেনামে, তারপরে আপনার যদি বলি আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, ছাত্রলীগের ভিতরে ঢুকে থাকা, সব মিলিয়ে কিন্তু এই শিবির, ইসলামিক যে শিবির, ইসলামিক যে ছাত্র, তাদের যে ছাত্র সংগঠন, তারা কিন্তু এই আন্দোলনে একেবারে কার্যকরী এবং উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। এবং জামাতে ইসলামী তারা যে অর্থ বিনিয়োগ করেছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, এই আন্দোলন করতে তারা যে সরাসরি ভূমিকা নিয়েছে, সেটা আজকে পরিষ্কার হয়ে গিয়েছে, যেটা শেখ হাসিনা বারবার করে বলেছিলেন যে এটা কোনো ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এটা ছাত্র জনতার আন্দোলন নয়। এটা কিন্তু আজকে ক্লিয়ার, পরিষ্কার হয়ে যাচ্ছে।
আজকে আপনাদের আমাদের কারোর মনে আর সন্দেহ নেই, কারণ এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে এরা এখন ক্ষমতা আঁকড়ে ধরতে চাইছে। আজকে বাংলাদেশে বিএনপি চাইছে ভোট, যেটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তার একটা নির্বাচন দেবে, নির্বাচন দিয়ে চলে যাবে। কিন্তু তারা কিন্তু তা চাইছে না। তারা চাইছে কি, কিংস পার্টি করবে। কিংস পার্টি করে তারা একটা নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতা দখল করবে, তারা ক্ষমতায় আসবে। কোনোভাবেই তারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চাইছে না, আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চাইছে, বিএনপির দাবি মেনে তারা নির্বাচন করতে চাইছে না। অন্যদিকে বিএনপি একবারে সেই বাচ্চা ছেলের মতো লজেন্স দেখাচ্ছে আর গিয়ে বসে থাকছে, মানে সেই বিড়ালের মতো হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে গেলে বিএনপি নেতাদের আত্মসম্মান বোধ দেখে কেমন লাগছে। বাংলাদেশে আমি নিজেও ভাবতাম যে মির্জা ফখরুল সাহেব তিনি খুবই জনপ্রিয় আওয়ামী বিএনপির একজন নেতা, সিনিয়র লিডার, ভদ্র মানুষ। কিন্তু আজকে ডক্টর ইউনূস ডাকছেন জাতীয় ঐক্য কমিশনের নামে, অথচ তিনি গিয়ে একেবারে বাচ্চা ছেলের মতো সেই শিক্ষার্থী কলেজ মানে স্কুলের ছাত্রদের মতো একেবারে নিরীহ ভালো ছেলের মতো গিয়ে বসে থাকছেন ডক্টর ইউনূসের ডাকে। আপনাদেরকে আত্মমর্যাদা বলে কিছু নেই। ডক্টর ইউনূস আপনাদেরকে যে লজেন্স দেখাচ্ছে, কলা দেখাচ্ছে, ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, সেটা আপনারা বুঝতে পারছেন না। এরা তো মেটিকুলাস প্ল্যান করে শেখ হাসিনাকে ক্ষমতায় থেকে সরিয়েছে ক্ষমতা দখল করে থাকার জন্য, এবং এই ছাত্রদের পিছনে বিনিয়োগ করেছে। জো বাইডেন প্রশাসনের যে অর্থ, সেই অর্থ এসেছে কার মাধ্যমে? ডক্টর ইউনূস মেটিকুলাস প্ল্যান করে যেটা বলেছেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম, যেটা ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে বলেছেন ডক্টর ইউনূস। এবং এই আন্দোলন একদিনে গড়ে ওঠেনি, দীর্ঘদিন ধরে একবার সুচিন্তিত পরিকল্পনা করে আন্দোলন করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন করে, মেটিকুলাস প্ল্যান করে। তো তিনি তো মেটিকুলাস প্ল্যান করেই ক্ষমতা দখল করেছেন। আজও তিনি কিন্তু মেটিকুলাস প্ল্যান করছেন যে কিভাবে বিএনপিকে ধীরে ধীরে রাজনৈতিকভাবে দুর্বল করা যায়, তাদেরকে সাংগঠনিকভাবে দুর্বল করা যায়, তাদের বিরুদ্ধে দেশবাসীর কাছে কিভাবে তাদের দুর্নাম অপবাদ করিয়ে দেওয়া যায়। কিন্তু ভোট করব করব মুখে বলবো, অথচ আমি ভোট করব না, যাতে বিএনপি আন্দোলনে না যেতে পারে তার জন্য ভোটটা করব করব বলবো, সংস্কারের নাম করে, এ কমিশনের নাম করে, ও কমিশনের নাম করে বিএনপিকে ঘুরিয়ে নিয়ে বেড়াবো।
আজকে বিএনপি খেয়াল করে দেখুন তো একটু, সারা বাংলাদেশ জুড়ে আমরা যেটা দেখছি শুনছি যে সারা বাংলাদেশ জুড়ে বিএনপির লোকাল যে নেতারা তারা চাঁদাবাজিতে মানে জড়িয়ে গিয়েছে, চাঁদাবাজিতে তাদের নাম চলে এসছে। আজকে যদি মানে ভোট হয়, নিরপেক্ষ ভোট হয়, তাহলে বিএনপি যে অবস্থায় ছিল আন্দোলন 5ই আগস্টের পরে, আজকে অনেক তাদের ভোট কমে যাবে এবং মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কমে গিয়েছে। কারণ যে চাঁদাবাজি, যে দখলদারি বিএনপি সারা বাংলাদেশ জুড়ে করেছে 5ই আগস্টের পর থেকে, যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এবং এখন যে অনলাইন জরিপগুলো হচ্ছে, প্রত্যেকটা অনলাইন জরিপে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে মানুষ 60%, কোনোটা 70%, কোনোটা 80% মানুষ সমর্থন করছেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে সমর্থন করছেন। এমনকি যারা কোনোদিন রাজনীতি করেননি তারা বলছেন যে জীবনে কোনোদিন রাজনীতি করিনি, কিন্তু ভোট দিলে আওয়ামী লীগকে দেবো, রাজনীতি যদি করতে হয় আওয়ামী লীগ করবো। এমনকি তিনি বলছেন, বাবারা বলছেন যে তাদের ছেলেকে তারা ছাত্রলীগ করতে দেবেন, আওয়ামী লীগ করতে দেবেন। কারণ এই দেশ আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আর এখন আমরা দেখছি যে দেশটা কিভাবে কোন পথে ধ্বংসের পথে যাচ্ছে। তাই যতদিন যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে, সমন্বয়করা তাই ভয় পাচ্ছে, উপদেষ্টারা ভয় পাচ্ছে। এবং শেখ হাসিনা তো বলেইছেন তিনি বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরছেন। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের নামে যে আগস্টের 5 তারিখ শেখ হাসিনার পতন পর্যন্ত এবং পতনের পরও যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, মানুষের উপরে নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, মানুষকে যেভাবে খুন করা হয়েছে, পুলিশ মারা হয়েছে, সব কিছুর বিচার শেখ হাসিনা ফিরে গিয়ে করবেন। এবং শেখ হাসিনা কিন্তু মার্চ মাসেই ফিরতে চলেছেন। তাই জো বাইডেনের প্রশাসনের যে অর্থ নিয়ে যারা শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছেন, এই জিনিস কিন্তু এখন সামনে চলে এসেছে, আরও পরবর্তীতে ক্লিয়ার চলে আসবে তদন্তে। এবং শেখ হাসিনা ফিরলে এই যে যারা এর সঙ্গে যুক্ত সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং এই যে অবৈধ সরকার, এই সরকারের যারা যারা যুক্ত আছেন, সমন্বয়ক বলুন, উপদেষ্টা বলুন, কেউই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে সরকার আসলে কেউ কিন্তু ছাড় পাবে না। আপনাদের এই বিষয়ে কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।